Symphony লাভাররা রেডি হয়ে যান, কারণ একের পর এক ধামাকা কিন্তু সিম্ফনি আনতেই চলেছে, আনতেই চলেছে। তার ধারাবাহিকতা এল সিরিজের আরও নতুন একটা button phone Symphony L48। এই ফোনটিতে বিশেষ কিছু ফিচার্স আছে। তার আগে বলে নিতে চাই, সিম্ফনির আরও নতুন একটা একদম ধামাকা, মার্কেট ধামাকা মোট কথা আসতে চলেছে খুব শীঘ্রই। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন যারা নতুন, কারণ খুব শীঘ্রই এই ধামাকাটা আসতে চলেছে সিম্ফনির। সিম্ফনি L48 আরও নতুন একটা বাটন ফোন কিন্তু সিম্ফনি মার্কেটে এনেছে। এখন দেখার বিষয় যে এই ফোনটির ব্যাটারি ব্যাকআপ, কল কোয়ালিটি, এই সমস্ত আদার্স যাটা বাটন ফোন কিনতে লাগে সব কি অ্যাকুরেট ছিল কিনা, মন মতো সিম্ফনি কি আমাদেরকে দিতে পেরেছে কিনা। অলরেডি কথা কথা কিন্তু আমি ফোনটি আনবক্স করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন একদম ম্যাট ফিনিশিংয়ের এবং নতুনত্ব কিছু করার চেষ্টা করেছে ক্যামেরার মডিউলটা শুধুমাত্র। এছাড়া কিন্তু একেবারে সিম্ফনি D43 একটা মডেল ছিল, প্রায় সেম বলাই চলে। যাই হোক, সম্পূর্ণ ফোনটি কিন্তু প্লাস্টিক বিল্ডের হবে এবং এই ফোনটি কিন্তু মার্কেটে চারটা কালার ভেরিয়েন্টে তারা দিয়েছে। প্রত্যেকটা কালার কিন্তু গর্জিয়াস, তবে ব্ল্যাক কালারটা অবশ্যই ক্রাশ পড়ে, আর এ ধরনের কালারগুলোতে কিন্তু সচরাচর বোঝা যায় না। এবং যারা একটু হালকা পাতলা স্লিম ফোন পছন্দ করেন তারা আজকের ভিডিওটা কিন্তু দেখতেই পারেন, কারণ এই ভিডিওতে কিন্তু বিশেষ কিছু চমকও থাকবে। যাই হোক, ফোনটির একদম নিচ বরাবর গেলে সেই কুখ্যাত মাইক্রো ইউএসবি পোর্ট। হ্যাঁ, ফোনটিতে মাইক্রো ইউএসবি পোর্ট থাকবে, 3.5 mm headphone Jack থাকবে এবং পাশেই মাইক্রোফোনটি থাকবে। ফোনটির একদম উপরে উঠলে কিন্তু একটা বিশাল সাইজের টর্চ থাকছে অন্তত ফোনটিতে, এবং ডান কিংবা বাম পাশে কিন্তু আর কোনো অপশন থাকছে না। ফোনটির রেয়ার প্যানেলটা ওপেন করার আগে ফোনটির বক্স কন্টেন্ট দেখে নেব। এই ফোনটিতে একটা চার্জার থাকবে শুধুমাত্র, তাও টাইপ বি পোর্টের, এবং 1 বছরের একটা ওয়ারেন্টি সার্ভিস থাকবে। তবে এখানে একটা বিশাল সুযোগ আছে, সিম্ফনি D43-এ কিন্তু ব্যাটারি এম্পিয়ারটা ছিল মাত্র 1000, কিন্তু এই ব্যাটারিতে সেই বিশেষ চমকটা হলো 1800 মিলি এম্পিয়ার করা হয়েছে। এটা কিন্তু মোটামুটি দুর্দান্ত। আর আমরা কম বেশি সবাই জানি যে সিম্ফনির ব্যাটারি এম্পিয়ারটা একেবারেই একুরেট হয়ে থাকে। অনায়াসে এই ব্যাটারি দিয়ে কিন্তু আপনি 3 দিন 4 দিনের মতো চার্জ নিতে পারবেন। তাছাড়া ফোনটির রেয়ার প্যানেলটা ওপেন করার আগে বলে যাচ্ছি, আপনি কি আমার চ্যানেলে নতুন, তাহলে এখনই একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল, কারণ বাংলাদেশে এটাই একমাত্র চ্যানেল যেখানে প্রতিদিন একটা করে বাটন ফোনের ভিডিও আপলোড করা হয়। যাই হোক, ফোনটির যে রেয়ার প্যানেলটা আমি অলরেডি খুলে নিলাম এবং এই যে ঘাটগুলো, এটা নিয়ে কিন্তু ভাই বিস্তার অভিযোগ আমার আছে, কারণ অনেক কাস্টমার কিন্তু এই প্যানেলটা ফাটিয়ে নিয়ে আসে যে ভাই নতুন করে কিনতে পাওয়া যায় কিনা, যে কোনো ফোনেরই হোক, কিন্তু এক্ষেত্রে কিন্তু সিম্ফনির এটা একদম হালকা পাতলা। আর এইটা কিন্তু একবার এই সমস্ত দাঁতগুলো ফেটে গেলে আর ব্যাক কভারটা লাগতে চায় না এবং ফেটে যায়, অনেকে আসে টানাটানি করে ফেটে যায়, তখন কিন্তু এগুলো আর মার্কেটে পাওয়া যায় না, ফোনটি দেখতে খারাপ হয় অথবা রাবার পেঁচিয়ে ইউজ করতে হয়, একেবারে অকার্য। অবশ্যই সাবধান ইউজ করার পরামর্শ থাকবে। ফোনটির নেটওয়ার্ক এন্টিনা থাকছে একদম নিচ বরাবর। হ্যাঁ, গুরুত্বপূর্ণ কথা আছে নেটওয়ার্ক এন্টিনা নিয়ে। তাছাড়া এই ফোনটিতে কিন্তু 32 জিবি পর্যন্ত এসডি কার্ড ইউজ করার সুবিধা থাকবে। আমরা জানি সচরাচর 16 জিবি দেয়, কিন্তু এটা 32 জিবি। তাছাড়া দুইটা সিম ইউজ করতে পারবেন, একটা মাঝারি একটা একদম বড়। তবে বড় যারা ছোট ইউজার তারাও পারবেন বড়টার ভিতরে সেট করে নিতে। যাই হোক, ফোনটি লাউড স্পিকার থাকবে এবং একটা ক্যামেরা থাকবে। ফোনটিতে কিন্তু একটা ফ্ল্যাশও থাকছে, আমরা দেখতে পাচ্ছি। ফোনটি প্রথমে আমি ওপেন করে নেব এবং দেখব যে এই ফোনটির যে সমস্ত হাইলাইটেড ফিচার্স এগুলো কেমন ছিল। এই ফোনটিতে কিন্তু বেশ কিছু এক্সট্রা কিপ্যাড আমরা দেখতে পাচ্ছি, যেমন ডেডিকেটেড মিউজিক কি থাকছে, আপনি শুনতে পারবেন খুব সুন্দরভাবেই, দেখতেই পাচ্ছেন। ফোনটি কিন্তু আমি অলরেডি ওপেন করে নিয়েছি, খুবই অল্প সময় লাগলো, ফোনটি কিন্তু ওপেন হয়ে গেল। হ্যাঁ, এবং এই ফোনটিতে থাকছে 2.4 ইঞ্চ একটা ডিসপ্লে। ডিসপ্লের ব্রাইটনেসটা নিয়ে কোনো কমপ্লেন নেই, তবে ফিচার্সে নতুনত্ব কিছু করার চেষ্টা করেছে, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো আকারে কিন্তু এই অ্যাপসগুলো থাকছে। যাই হোক, ফোনটির যে সমস্ত অক্ষরের সাইজ এটা কিন্তু মোটামুটি দুর্দান্ত, বেশ বড় বড় করা হয়েছে। এবং এই ফোনটির যে ভাইব্রেশন, আমরা যদি ভাইব্রেশন নিয়ে কথা বলি, এখানে কিন্তু মোটামুটি একটা মিডিয়াম কোয়ালিটির ভাইব্রেশন থাকবে, একেবারে যে হাই সেটা কিন্তু না। তাছাড়া এই ফোনটির একেবারে জয়স্টিকটা কিন্তু স্টিল ফ্রেমের থাকছে, এটা মোটামুটি বেশ সুন্দর লেগেছে আমার কাছে, কারণ অনেক সময় জয়স্টিকটা প্লাস্টিকগুলো ফেটে যেতে চায়। ফোনটির যে সমস্ত হাইলাইটেড ফিচার্স, আমরা চলে যাব হাইলাইটেড ফিচার্সে, দেখা যাক কি কি আমাদের জন্য রাখা হয়েছে। ফোনটিতে কিন্তু 300 মেসেজ ক্যাপাসিটি থাকছে, এটা মোটামুটি একেবারে না থাকার চেয়ে মোটামুটি ভালো। তাছাড়া miss call, dial call, receive call এগুলো এক ক্লিকেই থাকছে। এবং ফোনটিতে কিন্তু একটা ক্যামেরাও থাকছে, 0.08 এমপির একটা ক্যামেরা থাকবে, সেক্ষেত্রে অবশ্যই একটা এসডি কার্ড ইউজ করতে হবে। আর ফোনটির ফোন বুক ক্যাপাসিটি যদি আমরা একটু চেক করি, এখানে কিন্তু 1000 কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে, মোট 1300 কন্ট্যাক্ট সেভ করতে পারবেন এই ফোনটি দিয়ে। এবং এই ফোনটিতে কিন্তু মাল্টিমিডিয়া থাকবে, সেখানে অডিও প্লেয়ার থাকবে, আর অডিও প্লেয়ার থাকবে এবং সাউন্ড রেকর্ডার থাকবে, ভিডিও প্লেয়ার থাকবে, ইমেজ ভিউয়ার থাকবে ফোনটিতে। আর ফোনটিতে কিন্তু থাকবে সেই কাঙ্ক্ষিত সেটিংস। সেটিংসের ভিতরে অ্যাডভান্স সেটিংস থাকবে, সেখানে কিন্তু অটো কল রেকর্ড অপশনটা আছে, শুধু অন করে দিতে হবে, তাহলে অল কলগুলো রেকর্ড করতে পারবেন। ব্ল্যাক লিস্ট থাকবে, অটো রিডায়াল থাকবে, ভাইব্রেশন অন কল কন্ট্যাক্ট অপশনটাও কিন্তু আছে, একেবারে দুর্দান্ত মোটামুটি এই অপশনটা। অ্যান্সার মুড থাকবে ফোনটিতে এবং এই ফোনটিতে কিন্তু টাইম, ডেট, ল্যাঙ্গুয়েজ থাকবে, বাংলাতে ইউজ করার সুবিধা, ডেডিকেটেড কি থাকবে ফোনটিতে। এবং এই ফোনটির ডিসপ্লের ব্রাইটনেস বাড়াতে পারবেন, কমাতে পারবেন, মোটামুটি সিকিউরিটি লক করে রাখতে পারবেন ফোনটি।
দুর্দান্ত ছিল এক কথায়। রিসেট দেওয়ার প্রয়োজন হলে সেক্ষেত্রে কিন্তু 4টা 0 প্রেস করতে হবে, তাহলে কিন্তু ফোনটি একটা রিসেট দিয়ে নিতে পারবেন। অনেকেরই প্রয়োজন হয় বাটন ফোন রিসেট দেওয়ার। ফাইল ম্যানেজার থাকবে, অ্যালার্ম থাকবে, তিনটা সেট করার সুবিধা। আমরা মূল আকর্ষণ রিংটোনের সাউন্ডটা একটু চেক করব, চলুন দেখা যাক। সিম্ফনি সেই চিরচেনা রিংটোন, মোট 5টা রিংটোন কিন্তু ফোনটির ভিতরে থাকবে। নিজস্ব রিংটোনও কিন্তু এসডি কার্ড থেকে ইউজ করতে পারবেন, গান, ওয়াজ, নসিহত যেটা মন চায় আপনার। এবং ভলিউম কিন্তু এখান থেকে আপনি বাড়িয়েও নিতে পারবেন, কমিয়েও নিতে পারবেন। এই সমস্ত ফোনের কমানোর প্রশ্নই হয় না, বাড়িয়ে নিতে হবে। এবং এফএম রেডিও শুনতে পারবেন ফোনটিতে, মোটামুটি বেশ সুন্দর এবং স্ট্রং সিগন্যাল পাবেন ফোনটির এফএম রেডিওতে। টুলসে ঢুকলে কিন্তু ক্যালকুলেটর থাকবে এবং থাকবে সেই কাঙ্ক্ষিত টর্চ। মোটামুটি বেশ আলো থাকবে। সিম্ফনি সচরাচর এত বড় টর্চ দেয় না, কিন্তু এত স্লিম ফোনে ব্যাটারি এম্পিয়ারটা যেহেতু একটু বেশি করেছে তাই টর্চটাও কিন্তু মোটামুটি বেশ বড় দিয়েছে। এই জিনিসটা অনেকের প্রয়োজন হয়, একটু বেশি ব্যাটারি ব্যাকআপ, বেশি টর্চ ব্যাকআপ, এগুলো তাদের জন্য বেশ ফাটাফাটি কিন্তু হতে পারে। ফোনটিতে ইন্টারনেট নামক একটা অপশন আমরা দেখতে পাচ্ছি, অবশ্য সিম ঢুকালে ওপেন হবে, তবে ভাই কোনো কাজের ইন্টারনেট কিন্তু এই ফোনটিতে থাকবে না। এখন কথা হচ্ছে যে এত কিছু এই স্লিম বাটন ফোন দিয়ে প্রাইস কত রাখা হয়েছে? এত কিছু দিয়ে কিন্তু বাটন ফোনের দাম রাখা হয়েছে মাত্র 1300 টাকা। হ্যাঁ, 1300 টাকার বিনিময়ে কিন্তু এই ফোনটি আপনি ক্রয় করতে পারেন। এখন মূল আকর্ষণ ফোনটির কল কোয়ালিটি কেমন হতে পারে। সিম্ফনি ফোনের কল কোয়ালিটি নিয়ে কোনো কমপ্লেন আমার ছিল না, কারণ এদের কল কোয়ালিটি মোটামুটি বেশ ভালো হয়, এটা আমরা কম বেশি সবাই জানি। তবে এই ফোনটিরও একটা রোগ বরাবরের মধ্যে আছে যে সাউন্ড লাউডে চলে আসে, কিছুটা সাউন্ড লাউডে স্পষ্টভাবেই চলে আসতেছিল কথা বলার সময়। এছাড়া ফোনটির নেটওয়ার্কেও পাবেন একদম ফুল স্ট্রং একটা নেটওয়ার্ক, নেটওয়ার্কের কোনো ঝামেলায় ফোনটিতে পড়তে হচ্ছে না, মোটামুটি বেশ সুন্দরই ছিল। তাহলে এই ফোনটি আপনার কাছে কেমন লেগেছে এবং এই ফোনটি আপনি কেন কিনবেন, চলুন আমরা এক নজরে দেখে নিতে চাই। এই ফোনটিতে কিন্তু থাকছে 1000 phonebook capacity, big torch, dedicated music key থাকছে, ডুয়েল সিম থাকছে, 2.4 ইঞ্চ ডিসপ্লে থাকছে, 1800 মিলি এম্পিয়ার ব্যাটারি থাকছে, ডিজিটাল ক্যামেরা উইথ ফ্ল্যাশও থাকছে এবং audio, video, wireless FM, GPRS, vibration, USB mass storage এবং 32 জিবি এসডি কার্ড ব্যবহার করার সুবিধা পাচ্ছেন কিন্তু এই ফোনটিতে, বড় টর্চও পাচ্ছেন। মোটামুটি এই ছিল বিস্তারিত। আর আরও নতুন নতুন চমক দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, আগামীকাল দেখা হচ্ছে আরও নতুন কোনো আকর্ষণ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Md Nipu Ahmed চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।